আসসালামু আলাইকুম, S R M bike zone থেকে আরেকটি সেল পোস্ট। তো আবারও নিয়ে আসলাম Bajaj Pulsar U G five double disc, super fresh condition. আমাদের গাড়িগুলো জানেন ফ্রেশ ছাড়া আমরা গাড়ি ক্রয় বিক্রয় করি না। তো অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। চলুন গাড়িটি দেখানো যাক। কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, আউটলুক, সামনের কন্ডিশন, চাকা, এই পাশের ইঞ্জিন এখনো খোলা হয় নাই, উনত্রিশ হাজার কিলো চললা, সুপার ফ্রেশ কন্ডিশন। যারা নতুনের মতো গাড়ি খুঁজতেছেন অবশ্যই তাদের জন্য বাইকটি একবারে ফ্রেশ কন্ডিশনের বাইক। তো যারা সুপার ফ্রেশ গাড়ি খুঁজতেছেন অবশ্যই গাড়িটি দেখবেন। এটা মিরপুর বিআরটির গাড়ি, দশ বছরের পেপারস করা, অলমোস্ট একবারে ফ্রেশ, চাকা চুকার থেকে শুরু করে সব ফ্রেশ কন্ডিশন। তো গাড়িতে কিন্তু ন্যাচারাল পলিশ নেই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা খুঁজতেছেন অবশ্যই তারা দেখবেন গাড়িটি আমাদের। তো স্ক্রিনে নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বারে ফোন দিবেন যাদের লাগবে। পালসার ইউজি ফাইভ দুই হাজার উনিশের মডেল, দশ বছরের পেপারস করা, first party smart card, Mirpur বিআরটির গাড়ি। প্রাইস নির্ধারণ করতেছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SRM Bike Zone-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।